সাদ্দাম ভাই, বয়েজ আইটেম কি আসলো নতুন ঈদের কালেকশন ভাই?
বয়েজ আইটেম তো ভাই অনেক সুন্দর সুন্দর মাল চলে আসছে, কোটি শার্ট সেট চলে আসছে, জি ট্রান্সপারেন্ট কোটি চলে আসছে, প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে ঈদের জন্য।
ওরে মাশাআল্লাহ, কোটি শার্ট সেট। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার সব বয়েজ আইটেমের কালেকশনগুলো পাবেন, যেটা হচ্ছে আরশ হোসিয়ারিতে আসলে দর্শক ঈদের ব্যবসায় কিন্তু আনকমন কিছু মাল, ব্যতিক্রমী কিছু মালগুলো পাবেন, এখান থেকে পাইকারি নিতে পারবেন।
ঈদের জন্য প্রচুর কালেকশন চলে আসছে
কি কি গ্রুপ হবে ভাইয়া এগুলা?
বা এগুলোর আছে 14-16 আছে, 18-20 আছে, 22-24-26 আছে, 28 থেকে 38 আছে।
28 থেকে 38 গ্রুপ আছে।
জি
সাইজের ব্যবধানে প্রাইজেরও ব্যবধান হবে, ঠিক না?
প্রাইজের ব্যবধান হবে। জি ভাই, জিন্স প্যান্ট সহ।
আর এগুলো সব থাকবে হচ্ছে জিন্স প্যান্ট সহকারে, থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে কিন্তু।
জি ভাই, জি জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এটা কাপড়টা কিন্তু শার্ট সেট, যেটা হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে আসছে কিন্তু।
ম্যাগনেট কাপড়ের।
তো এই ধরনের কালেকশনগুলো নিতে হলে আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
জি ভাই,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে
আর সবচেয়ে ভালো তো ভাই যদি সরাসরি আসে নাকি আসার, তো ঠিকানাটা একটু বলে দেন।
সবচাইতে বেটার সরাসরি আসতে পারলে। ঠিকানা তো ভাই ওয়াইজঘাট থেকে যদি আসেন, সদরঘাট ওয়াইজঘাট থেকে নৌকা পার হবেন, একেবারে সোজা নাগরমহল ঘাট।
আচ্ছা,
নাগরমহল ঘাটে নামলে আলম মল মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 66-67।
আরশ হোসিয়ারী, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি আরশ হোসিয়ারী।